যে ভুল করলে আমাদের নামাজ হবে না। আজকে আমরা সূরাতুল ফাতিহা সহি শুদ্ধ করে শিখব ইনশাআল্লাহ। আমার সাথে সাথেই সকলেই বলুন, বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদু, হা শব্দটি সকলে শক্ত করে উচ্চারণ করবেন। আলহামদু লিল্লাহ, অনেকে বলে লিল্লাহ, লিল্লাহ না, লিল্লাহ, হাজের হি, লিল্লাহি, আলহামদুলিল্লাহি। এখানে অনেকে বলে আলে, এখানে কেউ আলে বলবেন না, স্পষ্ট করে বলবেন। আলহামদুলিল্লাহি রব্বিল রব্বিল আলামিন। আমি আপনাদের সুবিধার জন্য এই প্রত্যেকটা শব্দ ভেঙ্গে ভেঙ্গে বলছি। রব্বিল আলামিন একসাথে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আবার বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। সম্পূর্ণ আয়াত একসাথে বলুন, আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহ, হামজার উপরে এখানে আলিফ কিন্তু খালি, আমরা আলিফের উপরে জবর দিয়ে পড়ব, তাহলে হামজা র জবর অর, আর র শব্দটি এক সময় মোটা হয় এক সময় পাতলা হয়, এখানে র শব্দটি মোটা করতে হবে, এই জন্য বলবেন অর। দেখেন মোটা, হামজা র জবর অর, র হা জবর রহ। এখানে যদি কেউ বলে আর রহ, তাহলে কিন্তু আপনার ভুল হইল। এখানে বলবেন আর রহ মা, মিম খারা জবর মা এক আলিফ, এটা হচ্ছে খারা জবর। আর রহ মা, আর রহ মা, হা শব্দটি শক্ত করবেন, আর রহ মা। এখানে খেয়াল করেন নির, এখানেও কিন্তু শক্ত করতে হবে। আর রহমানির, র শব্দটি মোটা, এখানেও মোটা, এখানেও মোটা, এই ভুলটা সকলেই করে, এই জন্য আপনাদের নামাজ হয় না। দেখবেন এখানে ভুলটা করে, এখানে ভুল হয়, এখানে ভুল হয়, এই কয়েকটা জায়গায় সকলেই ভুল করে।
এই জন্য আজকে আমরা সহি শুদ্ধ করে শিখব। আমি যেভাবে পড়ছি সকলে ঠিক একইভাবে পড়বেন। আর রহমানির রহিম, নির রহিম। এখানে আমরা টান দিছি তিন আলিফ একসাথে। আর রহমানির রহিম, এখানে আমরা টান দিছি তিন আলিফ, ইয়ে আছে এই জন্য আমরা তিন আলিফ টেনে পড়ব। আবার আর রহমানির রহিম। এরপরে মালিকি ইয়াউমিদ্দিন, স্পষ্ট করে ইয়াউমিদ্দিন, মালিকি, মা না, আমি কিন্তু মা বলি নাই, আমি বলছি মা। আপনারা আরবি হরফগুলো যখন উচ্চারণ করবেন, আপনি যখন কোনো একটা আঙ্গুলে কামড় দিবেন, যে পরিমাণে ফাঁকটা হবে ওই পরিমাণে আওয়াজ করবেন। মা বলি নাই, বলছি মালিকি, খেয়াল করেন। আর জবরের উচ্চারণগুলো সকলে তাড়াতাড়ি উচ্চারিত করবেন। মালিকি বলি নাই, বলছি মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াউমিদ্দিন, স্পষ্ট। মিম যায় ধরবে দালকে। অনেকেই বলে হুজুর এখানে তো আলিফ আছে, লাম আছে, এই হরফগুলা কই গেল? এই হরফগুলোর উপরে জবরজের কিছুই নাই, তাহলে আমরা কিচ্ছু ধরবো না, সরাসরি যায় ধরবে তাসদিদালা হরফকে, কারণ দালের উপরে তাসদিদ আছে। মিম গিয়ে ধরবে দালকে, মিম দাল জের মিদ, দাল ইয়াজের দি, এখানে টান দিবেন এক আলিফ, মিদ দি, নুন জের নি, মিদ্দিনি, ওয়াকফ করলে মিদ্দিন, ইয়াউমিদ্দিন। একসাথে যদি বলেন মালিকি ইয়াউমিদ্দিন, আবার মালিকি ইয়াউমিদ্দিন। এরপরে ইয়া, এখানে সকলে ভুলটা করে, এখানে সকলে শক্ত করে বলবেন। হামজা ইয়া জের ই, ইয়া আলিফ জবর ইয়া, ই ইয়া, একটু শক্ত করতে হবে, কারণ ইয়ার উপরে তাসদিদ আছে, এই জন্য এখানে শক্ত করতে হবে। ইয়াকা, ইয়াকা, নুন আইন জবর না, এখানে ভুলটা হয়, অনেকে বলে না বুদু, এখানে বলতে হবে না বুদু। ইয়াকা না বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন ওয়া ইয়া, এখানেও শক্ত, এখানেও শক্ত। ইয়াকা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, নাস্তাঈন।
ভাই, আমি যেভাবে পড়তেছি ঠিক একইভাবে সকলেই পড়বেন। আর যদি আপনারা উচ্চারণগুলো ঠিক মতন না করেন তাহলে আপনাদের নামাজ হবে না। এই আইনটাকে অনেকে হামজার মতন উচ্চারণ করেন, যেমন নাস্তা আইন আছে, এখানে অনেকে বলে নাস্তা ইন ইন বলে, কিন্তু আইন শব্দটা শক্ত করে বলতে হবে। ওয়া ইয়াকা নাস্তাইন একসাথে, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাইন। ইহ হামজা হা জের ইহ, এটা হচ্ছে ছোট হা, এই জন্য স্পষ্ট করে বলবেন। ইজহারের শব্দ, ইজহারের শব্দ হচ্ছে ছয়টি, হামজা হা আইন হা গইন খ। এই ছয় হরফ যেখানে থাকবে সেখানে স্পষ্ট বা শুদ্ধ করে উচ্চারণ করতে হবে, মানে স্পষ্ট করে। ইহ দিনাস, ইহ দিনাস, সৎ শব্দটি হচ্ছে মোটা হরফ, এই জন্য দিনাস নাস একটু মোটা হবে। ইহ দিনাস সিরাতল, এখানে ত শব্দটি হচ্ছে মোটা হরফ, এই জন্য মোটা করবেন। তল মুস্তাকিম, এখানে কফ শব্দটি হচ্ছে মোটা হরফ এবং আরেকটা নাম হচ্ছে কফ শব্দটি হচ্ছে কলকলার শব্দ, যেমন ধ্বনি দিয়ে পড়তে হবে। কিম ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, মুস্তাকিম, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। স্পষ্ট করে পড়তে হবে ভাই, সদ স্পষ্ট, ত স্পষ্ট, কারণ এই হরফগুলা হচ্ছে মোটা শব্দ। আর এক নাম হচ্ছে ইস্তেলা, ইস্তেলা বা মোটা শব্দ, সকলেই খেয়াল করবেন। এরপরে সির, এখানেও কিন্তু মোটা করতে হবে। যদি বলি সিরতল্লা, এখানে যদি আমরা বলি সি, তাহলে সদ এবং সা একই হয়ে গেল, সাজের সি সজের সি একই হয়ে গেল না? এজন্য সদ শব্দটি সকলে মোটা করবেন। সজের সি, র আলিফ জবর র, সি র, ত লাম জবর তল, সি র তল, লাম জবর লা, সি র তল্লা, জালিয়াজের জি, সিরাতাল্লাযী, নুন জবর না, সিরাতাল্লাযীনা। এখানে অনেকে ভুলটা করে আন আমতা বলে, খেয়াল করবেন। আন আমতা, হামজা নুন জবর আন, আইন মিম জবর আম, আন আম, তা জবর তা, আন আমতা, আন আমতা আলাইহিম সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম। আবার বলুন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম।
গায়রিল মাগদু, এখানে গয়ন শব্দটি হচ্ছে মোটা শব্দ, এই জন্য মোটা করে উচ্চারণ করবেন। গায়রিল, গায়রিল মাগদুবি আলাইহিম আলাইহিম ওয়ালাদ-দাল্লিন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত বন্ধুরা, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।